হ্যালো এভরিওয়ান, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি মানে ভালো খারাপ মিলিয়ে আছি। ভীষণ ভীষণ ঠান্ডা লেগেছে, মানে গলার দিয়ে নামছে না, মানে সর্দি নামছে না এরকম। তো ভীষণ হারে মাথা নাক সব ব্লক হয়ে আছে, তারপরেও ব্লগ করছি তোমাদের জন্য। তো আজকে কোথায় কোথায় যাব, সারাদিনের কি শিডিউল আছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো সারাদিন কি কি আমি করছি, কোথায় কোথায় যাচ্ছি, কি কি করলাম। তো এখন এই মুহূর্তে এখন আমি স্টুডিওতে আছি, অবভিয়াসলি বাড়িতে নেই, বুঝতেই পারছো। তো ঠিক করলাম যে ইন্ট্রোটা দিতেই হবে তোমাদের সাথে, কি ইন্ট্রো তো আমার দেয়াই হয় না, ম্যাক্সিমাম আমি ভয়েসেই দিই। তো তা ভাবলাম যে তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়েই ফেলি, বুঝতেই পারছো গলার অবস্থা খুবই খারাপ। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো। সো সকাল সকাল আমি বাজারে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন আছি গাড়িতে, খুব ঠান্ডা আমাদের এখানকার ওয়েদার। এদিকে কিছু সবজি নেবো, আলু, পেঁয়াজ, টমেটো, এগুলোকে তো নিতেই হবে। আর একটুখানি শীতকালে হচ্ছে ফুলকপি না হলে এখন চলেই না, ফুলকপি ধনে পাতা। ও ধনে পাতা তো হচ্ছে আমার বেস্ট, সব থেকে বেস্ট লাগে ধনে পাতাটা, ভীষণ খুব সুন্দর একটা স্মেল বেরায় আর ভীষণ ভালো লাগে। এদিকে আরেকটু ছোটোগুলোর জন্য নেবো হচ্ছে চিকেন, কারণ ওরা ভীষণ চিকেন খেতে ভালোবাসে, তাই ওদের জন্য নিতে হবে একটু লেগ পিস, যেটা দুজনেই দুই ভাই বোনেই ভীষণ খেতে ভালোবাসে। তো আমাদের ঘরে একদম সলিড চিকেন চলে না, মানে কেউ ভালোই বাসে না। এক ব্যাগ বাজার হয়ে গেছে, বাজার এটা নেবো ওটা নেবো করতে করতে। তো ঘরে এসে দেখে এই দেখো আমার দিকে চেয়ে বসে থাকে, যখনই ও ফাঁকা পায় আমার দিকে মিটি মিটি চোখ করে ও আমার দিকে চেয়ে বসে থাকে। আর মাকে বলেছি খুব সাদা মিটে আজকের খাবার দিয়ে দাও তুমি, কোনো ঝামেলার দরকার নেই। মা দিয়েছে বেগুন ভাজা, আচারের তেল, ভাত, আর হচ্ছে পাতলা মাছের ঝোল দিয়েছে। এই দেখো, সেটা হচ্ছে বিনস আর হচ্ছে সিম আর হচ্ছে আলু দিয়ে। আর এদিকে জানলা দিয়ে আমার টেবিলে আমার মুখে আমার গায়ে রোদ আসছে, কি ভালো লাগে এই শীতকালে রোদ। আর আদার্স বাই কিন্তু একদমই ভালো লাগে না বড্ড, কিন্তু অন্য গরমের দিনে তখন আর ভালোই লাগে না রোদটা, কিন্তু শীতকালে আবার রোদ ছাড়া চলে না। এটা হচ্ছে আমার ফেভারেট আচার, যেটা তোমরা একদিন ট্রাই করে নিতে পারো, ভীষণ ভালো আচারটা, ভীষণ ভালো। এদিকে আমার মেয়ে নাচানাচি কুদোকুদি করছে খেতে গিয়ে। আর তারপরে আমি একটু সন্ধেবেলায় বেরিয়েছিলাম, আমার অবস্থা দেখো, শাল ফাল জড়িয়ে আমি নাকি বেরিয়েছি, এত ঠান্ডা। আর বাইকে বেরালে না ভীষণ ভীষণ ঠান্ডা লাগে গো, তো সেই জন্য আমি সোয়েটার পরেও আমাকে শাল জড়াতে হয়েছিল, এত ঠান্ডা বলে। আর এই জায়গাটা হচ্ছে উঁচুডাঙ্গার রাস্তায়, দেখো ছেলেটা ওই দিক থেকে আসছে আর এদিকে আমরাও যাচ্ছিলাম, থামিয়ে সাবধানে উঠতে হলো, কেন ভীষণ এই জায়গাটা উঁচু, মনে হয় যেন পাহাড়ে চলে এসেছি। তো এত ঠান্ডা দেখো, হেন কেউ নেই যে তার গায়ে শাল বা চাদর নেই। রাস্তায় যেতে যেতে দেখছি মুচিপাড়ার এখানে মিও আমরেতে হচ্ছে একটা নতুন শপ খুলেছে, মিও আমরে নতুন একটা শপ খুলেছে, তো প্রচুর লোকের ভিড়। সো আমি এটা দেখতে দেখতে বাড়ি যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।